দেখেন বন্ধুরা, অনেক সময় আপনাদের বাইকটা স্টার্ট বেড়ে যায়, তারপরে কমে যায়, সেটা কি কারণে? দেখেন এই যে পাইপটা দেখছেন না, এটা হচ্ছে একটা মানে গ্যাস লাইন। হুম, এই যে কার্বোরেটরের সাথে একটা ওভার গ্যাস লাইন থাকে, এই যে এই লাইনটা, হ্যাঁ, যদি কখনো খোলা থাকে অথবা এই যে পাইপটা, হুম, এই পাইপটা যদি কখনো ফাটা থাকে, ফাটা সেরা থাকে, তাহলে কি হবে, আপনার স্টার্ট বেড়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখেন আমি যদি স্টার্ট করি গাড়িটা, তাহলে আপনার বেড়ে যাবে, স্টার্ট বেড়ে যাবে, স্টার্ট অ্যাডজাস্ট থাকবে না। এই যে আমি কিন্তু কি করলাম, এই যে এটা স্টার্ট পড়ে গেছে। এখন যদি এটাকে এই যে এটা টাইপে দিই তাহলে কি আছে, ঠিক আছে। তারপর দেখেন আমি বাড়াইয়াও দেখাবো, যদি এর স্টার্ট দাঁড়াচ্ছে না, এরকম অনেক ধরনের প্রবলেম পড়ে যান। অনেক সময় ইঞ্জিনও খুলে ফেলায়, যারা অসৎ মেকানিক আছে তারা কিন্তু এই কাজটা করে। এই যে আমি সাউন্ড বাড়াই দিলাম, এখন যদি আমি ই করি, স্টার্ট দিই, এই যে এখন কিন্তু রেস বাইরে গেছে, রেস কিন্তু বাইরে গেছে, ঠিক আছে। এখন যদি আমি আবার কমাইতে যাই তাহলে কি হবে, এই দেখেন কমাইতে গেছি, কমাইছি, কিন্তু ও কিন্তু মানে অ্যাডজাস্ট নাই, এই যে ইঞ্জিনের সাউন্ড হয় অ্যাডজাস্ট নাই, হ্যাঁ ঠিক আছে। যখন আমি এবার এই পাইপটা লাগাবো, এই যে পাইপটা যখন লাগাই দেবো তখন দেখবেন সাউন্ড বাইরে যাবে। হ্যাঁ এই যে দেখেন, এই যে পাইপটা লাগাই দিলাম, তখন সাউন্ড বাইরে গেছে, ঠিক আছে। এখন আমি যদি অ্যাডজাস্ট করি তাহলে আমার বাইক ঠিক থাকবে, ঠিক আছে। এই যে আমার বাইক কিন্তু এখন কি ওকে। তাহলে আপনারা তো বুঝতে পারলেন যে এই যে দেখেন, এই যে এসি লাইনের সাথে এখানে যে এসি লাইন আছে, এই যে এসি লাইনটা যে আছে, এই যে এসি লাইনটা আছে, এই জায়গার থেকেও যদি কোনো ফাটা থাকে, এই যে দেখছেন স্টার্ট বন্ধ হয়ে গেছে। এই লাইনটা খোলা থাকলেও মানে এই যে পাইপটা, এই পাইপটাই যে মেইন, এই পাইপটি ফাটা থাকলে সেটা থাকলে আপনি স্টার্ট পড়ে যাবে, দাঁড়াবে না সঠিকভাবে, ইঞ্জিনে অনেক ঝামেলা হবে, ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আপনারা বুঝতে পারলেন, এরকম যদি কখনো হয় অবশ্যই এই লাইনটা আগে চেক দিবেন যে এই লাইনে কোনো সমস্যা আছে কিনা। ওকে, তাহলে ভালো থাকেন, ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।